আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, অনেকেই চাচ্ছেন দেশি মুরগি পালন করার জন্য, কিন্তু কিভাবে পালন করবেন এবং কোন পদ্ধতিতে পালন করলে আপনি লাভবান হতে পারবেন এবং মুরগিগুলো মারা যাবে না, আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। যে কোনো ধরনের মুরগি পালনের ক্ষেত্রে কিন্তু আপনার অভিজ্ঞ খামারিদের থেকে পরামর্শ নিয়ে তারপর শুরু করতে হবে, তা না হলে কিন্তু আপনি লসের সম্মুখীন হতে পারেন। তো চলেন আমরা একটা ছোট্ট পরিসরে হিসাব করি বিশটি দেশি মুরগি পালন করলে কত টাকা লাভ হতে পারে বা কত টাকা ক্ষতি হতে পারে। আপনি যদি দেশি মুরগির ছোট বাচ্চা দিয়ে শুরু করতে চান তাহলে একদিন বয়সের বাচ্চা আপনি কিনতে পারবেন পঁয়তাল্লিশ থেকে সত্তর টাকার ভিতরে। সেক্ষেত্রে আমি অ্যাভারেজে পঞ্চাশ টাকা পিস যদি বাচ্চার দাম ধরি তাহলে বিশ পিস বাচ্চার দাম আপনার আসে হচ্ছে এক হাজার টাকা। সেক্ষেত্রে আপনি যদি ডিম কিনে মুরগি দিয়ে বসিয়ে দেন তাহলে কিন্তু আপনার অনেকটাই লাভ হবে। তো আমরা বাচ্চার হিসেবেই হিসেবটি কমপ্লিট করে নেই। এক হাজার টাকা হচ্ছে আপনার বাচ্চার দাম। এক্ষেত্রে হচ্ছে আপনার বাচ্চাটিকে যদি আপনি দুই মাস খাঁচায় পালন করতে পারেন বা হচ্ছে ভালো মানের ফিড খাওয়াতে পারেন তাহলে আপনার একটি বাচ্চা মারা যাবে না ইনশাল্লাহ। এমনিতেই আপনার দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তারপরে আপনি যদি বাচ্চাটিকে দ্রুত ওজনে আনতে চান এবং দ্রুত ফলন পেতে চান বা ডিম বাচ্চা পেতে চান সেক্ষেত্রে আপনার দুই মাস পর্যন্ত আপনারা খাঁচায় পালন করতে পারেন। দেশি মুরগির বাচ্চা সাধারণত পনেরো থেকে বিশ গ্রাম পর্যন্ত খাবার খেয়ে থাকে। প্রত্যেক সপ্তাহে এটা পাঁচ গ্রাম করে খাবার বেশি খাবে। সেই ক্ষেত্রে আপনার দুই মাস পর্যন্ত খাবার খরচ হতে পারে দেড় কেজি পরিমাণের ফিড, অর্থাৎ আপনার একশো টাকা পরিমাণে খাবার খরচ হতে পারে। যদি আপনি ফিড খাওয়ান তাহলে কিন্তু আপনার গ্রোথটা কিন্তু খুবই দ্রুত আসবে। তাহলে বিশটি মুরগির পেছনে আপনার খাবার খরচ হতে পারে দুই হাজার টাকার মতো। দুই মাস বয়স পর্যন্ত মুরগিকে খাঁচায় পালন করার কারণ হচ্ছে এটা যাতে দ্রুত বড় হয় এবং হচ্ছে শিয়াল কুকুরের হাত থেকে যাতে এটা রক্ষা পায়। একটু বড় হয়ে গেলে কিন্তু আপনার মুরগিটা একটু চালাক চতুর থাকবে বা দৌড়াদৌড়ি পারতে পারবে, তখন কিন্তু শিয়াল কুকুরে সেটাকে ধরতে পারবে না খুব সহজেই। এই জন্য দুই মাস বয়স পর্যন্ত আপনারা মুরগির বাচ্চাটিকে খাঁচায় পালন করবেন। যখন দুই মাসের বেশি হয়ে যাবে তখন আপনি মুরগিগুলোকে মুক্ত অবস্থায় বাড়িতে পালতে পারেন বা হচ্ছে ছেড়ে পালতে পারেন। যখন আপনি মুরগিগুলোকে মুক্ত অবস্থায় ছেড়ে দিবেন তখন কিন্তু আপনার খাবার খরচটা একদমই কমে আসবে। কারণ হচ্ছে যে মুক্ত অবস্থায় ছেড়ে দিলে মুরগি যে কোনো ধরনের লতা পাতা, শাক, ভাত, কুড়ো, গম, ভুট্টা ভাঙা এইসব খাবার কিন্তু আপনি দিতে পারবেন এবং হচ্ছে আপনার মুরগি কিন্তু নিজে থেকেই খাবার অর্ধেক খাবার সংগ্রহ করে নেবে প্রাকৃতিক পরিবেশ থেকেই। দেশি মুরগি যেহেতু ছয় মাস বয়সে ডিম পেড়ে থাকে সেই ক্ষেত্রে আপনার হচ্ছে আরও চার মাস কিন্তু কষ্ট করে এই মুরগিগুলোকে লালন পালন করতে হবে এবং কি খাবার খাওয়াতে হবে। অর্থাৎ ছয় মাস বয়স পর্যন্ত আপনার প্রত্যেকটা মুরগির পেছনে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত খরচ হতে পারে। যেহেতু আপনি প্রাকৃতিকভাবে ছেড়ে মুরগি লালন পালন করবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার মেডিসিন খরচ, তারপর বিদ্যুৎ খরচ, তারপরে লিটার খরচ এসব কিন্তু লাগবে না। সেই ক্ষেত্রে আপনার ছয় মাস বয়স পর্যন্ত প্রত্যেকটা মুরগির পেছনে আপনার খরচ হবে সাড়ে তিনশো টাকা, অর্থাৎ বিশটি মুরগির পেছনে আপনার খরচ হতে পারে সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকা আপনার খরচ হবে। এখনও যদি আপনি মুরগিগুলো বিক্রি করতে চান বা বিক্রি করে দিতে চান সেই ক্ষেত্রে আপনি পাঁচশো থেকে ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তাহলে আপনি বিক্রয় মূল্য পাবেন এগারো থেকে বারো হাজার টাকা। কিন্তু ছয় মাস পালন করার পর যখন মুরগিটা ডিমে আসবে তখন কিন্তু কেউ মুরগিটা বিক্রি করতে চাইবে না। কারণ হচ্ছে প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে যে আমার মুরগিটা ডিম পারবে, সেই ডিমগুলো থেকে আমি বাচ্চা উৎপাদন করব এবং সেইগুলো বাজারে সেল করব বা হচ্ছে ডিম সেল করব, ডিম খাওয়ার জন্য রেখে দিব, এরকম কিন্তু অনেকেরই চিন্তা ভাবনা থাকে। আর যারা অল্প পরিসরে মুরগি পালন করে তারা কিন্তু বাণিজ্যিক আকারে মুরগি পালন করতে চায় না, জাস্ট হচ্ছে পারিবারিক চাহিদা এবং কি কিছু স্বল্প পরিমাণে টাকা আসলেই কিন্তু তারা খুশি হয়ে যায়। এখন চলেন দেখি দেশি মুরগি কত মাস বয়স পর্যন্ত ডিম পারে এবং প্রত্যেক মাসে কতটি পর্যন্ত ডিম উৎপাদন করতে পারে। দেশি মুরগি সাধারণত পনেরো থেকে চব্বিশটা পর্যন্ত ডিম পেড়ে কুচে বসে যায়। এভারেজে আমি বিশ পিস ডিমও যদি ধরি প্রত্যেক মুরগি থেকে, তাহলে আপনি বিশটি মুরগি থেকে এক মাসে ডিম পাবেন চারশো পিস। প্রত্যেকটা ডিম আপনি পনেরো টাকা করে বিক্রি করলেও আপনার ডিম বিক্রির হিসেবে ছয় হাজার টাকা আপনি ডিম বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে আমি পাঁচ হাজার টাকায় ধরি, এত বেশি ধরলাম না। এখন চলেন খাবার খরচ ধরি। যদি আপনি বিশটি করে ডিম পেতে চান সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান ফিড দিতে হবে প্রত্যেক দিন। আপনি একশো গ্রাম করে লেয়ার লেয়ার ওয়ান ফিড দিবেন এবং অন্যান্য খাবার দিয়ে এটাকে আপনি একশো থেকে একশো বিশ গ্রাম পর্যন্ত খাবার খাওয়াবেন। তো যেহেতু আমাদের ফিড কিনে খাওয়াতে হবে সেক্ষেত্রে আমি একশো গ্রাম করে ফিড ধরলে বিশটি মুরগি প্রত্যেক দিন দুই কেজি খাবার খাবে এবং এক মাসে খাবার খাবে হচ্ছে ষাট কেজি পরিমাণে। তাহলে আপনার খাবার খরচ আসে তিন হাজার তিনশো থেকে পঁয়ত্রিশশো টাকা। অর্থাৎ আপনি অনায়াসে বিশটি মুরগি থেকে প্রত্যেক মাসে পনেরোশো থেকে পঁচিশশো টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আর যদি আপনি ডিমে থেকে বাচ্চা উৎপাদন করতে পারেন তাহলে প্রত্যেক মাসে আট থেকে বারো হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন খুব সহজেই। আর বাজারে দেশি মুরগির চাহিদা কিন্তু সবচেয়ে বেশি, তাই দেশি মুরগি দিয়ে খামার শুরু করলে আপনি সবসময় লাভবান হবেন, কখনোই লসের সম্মুখীন হবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।